ব্যাংককে এক মাসের চিকিৎসা শেষে আজ সকালে দেশে ফিরেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad নিশ্চিত করেন, আবদুল হামিদ রাত একটা তিরিশের দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্র জানায়, উড়োজাহাজ থেকে হুইল চেয়ারে করে আবদুল হামিদকে নামিয়ে আনা হয়। ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ থানায় আবদুল হামিদ ও শেখ হাসিনা সহ একশো চব্বিশ জনের বিরুদ্ধে একটি মামলা হয়। তারপর সাত মে রাতে থাই এয়ারওয়েজেরই একটি ফ্লাইটে দেশ ছাড়েন তিনি। সে সময় তার দেশ ছাড়ার ঘটনায় সারা দেশে বিভিন্ন মহলে সমালোচনা ও বিক্ষোভ শুরু হয়েছিল। এই ঘটনায় জেলা কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয়। এছাড়া ঢাকা বিমানবন্দরে ইমিগ্রেশনে নিয়োজিত একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার এবং উপপরিদর্শক ও সহকারী উপপরিদর্শক পদমর্যাদার দুজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়।